তো নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ভেজিটেবল চপের রেসিপি, যেটা সন্ধ্যায় আমাদের টিফিন হিসাবে খেতে অনেকেরই পছন্দ। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। তার জন্য আমি দেখো নিয়ে নিয়েছি এখানে দুটো গাজর আর একটা বিট, আর এগুলোকে এখন এখানে গ্রেট করে নিচ্ছি। তোমরা এটাকে সেদ্ধ করে মেখে নিতে পারো। আর নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকেও এইভাবেই আমি গ্রেট করে নেব। তারপর একটা কড়াইয়ে তেল বসিয়ে তার মধ্যে এখন দিয়ে দিতে হবে একটা লঙ্কা ফোড়নের জন্য আর একটা পেঁয়াজ। আর আমি এখানে কলাই নিয়েছি, তারপর সামান্য একটু আদা কুচি দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর এর সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সবগুলোকে মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নেবার পর এখন দিয়ে দিতে হবে বিট আর গাজরের পেস্টটাকে। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু, মানে আলুটা যেটা গ্রেট করে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিচ্ছি। তারপর আবার পনেরো মিনিটের মতো ভাজতে হবে। নামাবার সময় এখানে আমি একটা সানরাইজের সবজি মশলা ইউজ করছি, যেটার জন্য এখানে আরও টেস্ট আসবে আর সেন্টটাও হবে। তো নামাবার আগে পাঁচ মিনিট আগে আমি এটাকে নিয়ে দিয়ে দিয়েছি, তারপর মিশিয়ে এটাকে এখন নামিয়ে নেব। এবার এখানে রেডি করার জন্য নিয়ে নিয়েছি আমি একটা কর্নফ্লাওয়ার কিছুটা, আর নিচে জল, জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে রেডি করে নিলাম। তারপর দেখো এখন পুরটাকে রেডি করব। তো এখানে এখানে লম্বা লম্বা শেপ দেওয়া হয়েছে, এই শেপগুলোকে করে একটা বিস্কুট গুঁড়োর সঙ্গে মিশিয়ে জলের মধ্যে ডুবিয়ে এখন তেলে ভাজতে হবে। তো পুরো প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে।
তো দেখতেই পারলে আমার ভেজিটেবলগুলো কত সুন্দর হয়েছে আর কালারটাও হেভি হয়েছিল, একদম দোকানের মতো। তোমরাও বাড়িতেই বানাতে পারবে কম খরচে আর খুব সহজে। এইভাবেই বাড়িতে বানিয়ে দেখো, খুব টেস্টি হবে। অ্যান্ড আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।